এখানে 7 লাখ টাকা আছে ভাইয়া। হ্যাঁ, 10 থাকার কথা ছিল।
রাজনীতি, ক্ষমতা আর টাকার অদৃশ্য যোগসূত্রের নতুন এক অধ্যায় উঠে এলো জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় নেতা মোহাম্মদ ইমামুর রশিদকে ঘিরে। এক নারী ক্ষুদ্র উদ্যোক্তার কাছ থেকে ৭ লাখ টাকা নেয়ার ভিডিও ভাইরাল হওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে তীব্র আলোচনা ও সমালোচনা।
আছে।
ভাইকে বলছেন কিছু?
হ্যাঁ, বলছি।
সাতের কথা বলছেন?
হ্যাঁ।
ভিডিওটি রোববার বিকেলে প্রকাশ করেন বিএনপির তথ্য ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক ডক্টর AKM Wahiduzzaman. ভিডিওর মেটাডাটা অনুযায়ী এটি ধারণ করা হয়েছে ১৪ মে রাত ৯টা ২১ মিনিটে রাজধানীর অভিজাত বসুন্ধরা আবাসিক এলাকায়।
সাত আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া,
আচ্ছা, ঠিক আছে।
ভাইরাল ভিডিওতে দেখা যায়, ইমামুর রশিদ নগদ ৭ লাখ টাকা নিচ্ছেন এক নারীর কাছ থেকে। ভিডিওটির বর্ণনায় ডক্টর ওয়াহিদুজ্জামান দাবি করেন, ভুক্তভোগী ওই নারী নানা সময়ে এনসিপিকে ৪৮ লাখ টাকা দিয়েছেন কাজ পাওয়ার আশায়, কিন্তু শেষমেশ তিনি কিছুই পাননি। এদিকে সমালোচনার ঝড়ের মুখে নিজের অবস্থান পরিষ্কার করেছেন ইমামুর রশিদ। ফেসবুকে দেয়া পোস্টে তিনি দাবি করেন, ভিডিওতে যে নারীকে দেখা যাচ্ছে তিনি দলের অস্থায়ী কার্যালয়ে এসে পার্টির তহবিলে স্বেচ্ছায় অনুদান দিতে আগ্রহ দেখান। দল থেকেই তাকে ১০ লাখ টাকা সংগ্রহের দায়িত্ব দেয়া হয়। ওই নারী ৭ লাখ টাকা দিয়েছেন, যা তিনি দলের কোষাধ্যক্ষের কাছে জমা দিয়েছেন।
10 থাকার কথা ছিল, ব্যাংকও দিতে চায় না। 7।
ইমামুর রশিদ অভিযোগ করেন, পরবর্তীতে ওই নারী তার দলের শীর্ষ নেতাদের কাছ থেকে কিছু ব্যক্তিগত অনৈতিক সুবিধা দাবি করেন। তা না দেয়াতেই তিনি এভাবে দলের সুনাম ক্ষুণ্ণ করতে চাচ্ছেন। ভিডিও ভাইরালের পর এনসিপির পক্ষ থেকে জানানো হয়েছে, এখন থেকে অনুদান গ্রহণের জন্য তারা একটি আনুষ্ঠানিক ওয়েবসাইট চালু করেছে। দলটি বলছে, ভবিষ্যতে অর্থনৈতিক লেনদেনে স্বচ্ছতা রক্ষার জন্য তারা একটি ফান্ড পলিসি গ্রহণ করেছে।